স্বাধীনতা মানে খোলা আকাশ, মুক্ত বাতাস আর মনের সেই অদৃশ্য বাঁধন থেকে মুক্তি। 15ই আগস্ট 2025, দেশের 79তম স্বাধীনতা দিবসে আমি আর আমার বন্ধু তন্ময় বেরিয়ে পড়লাম নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। গন্তব্য পাহাড়ি ছোট্ট স্বপ্নপুরী সোনাদা এবং সেখান থেকে আরও দূরে লুকিয়ে থাকা ইনটেক। 14ই আগস্ট রাত্রে দার্জিলিং মেলে রওনা হলাম এনজিপির উদ্দেশ্যে। প্ল্যান ছিল ওয়েদার ঠিক থাকলে স্কুটি রেন্টে নিয়ে পাহাড়ি রাস্তায় ঘুরব।
কিন্তু আসার জার্নিটা ছিল অসম্ভব রোমাঞ্চকর।
<laughs> একদম সত্যিই রোমাঞ্চকর।
এনজিপি স্টেশন থেকে 200 টাকা দিয়ে একটি টোটো রিজার্ভ করে শিলিগুড়ির দিকে গেলাম একটি স্কুটি রেন্টে নেওয়ার জন্য।
Happy Independence Day.
সেদিন ছিল প্রচণ্ড ট্যুরিস্টদের ক্রাউড। ম্যাক্সিমামই যে স্কুটি রেন্টাল জায়গাগুলো রয়েছে সেখানে কোনো স্কুটি বা বাইক অ্যাভেলেবেল ছিল না।
এখান থেকে টোটো করে আমরা যাব বাইকওয়ালা ভাইয়ার কাছে। শিলিগুড়ি আশিঘর মোড় থেকে একটু এগিয়েই বাইকওয়ালা ভাইয়ার শোরুম। আমাদের ইচ্ছে ছিল অ্যাটলিস্ট 125 সিসির গাড়ি নিয়ে যাওয়ার। 110 সিসির একটি স্কুটি ছাড়া আর কোনো গাড়ি অ্যাভেলেবেল ছিল না। বাইকওয়ালা ভাইয়ার তরফ থেকে জানানো হলো কোনো অসুবিধা হবে না। 699 টাকা প্রতিদিনের হিসেবে 3 দিনের জন্য খরচ পড়ল জিএসটি সহ 2573 টাকা।
চলুন।
স্কুটিতে পেট্রোল ভরে সকাল 11টা নাগাদ বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই ব্রেকফাস্ট করতে দাঁড়িয়ে পড়লাম দার্জিলিং হোটেলে। আলু পরাঠা, সঙ্গে অমলেট আর কোল্ড ড্রিঙ্কস। তারপর আবার চলতে শুরু করলাম।
সুরেশের হাত কাঁপছে। দেখলে দেখলে কাজের চাপে দম বন্ধ হয়ে আসছে। তাহলে ঘুরতে আসুন। কোথায় আসবেন?
সমতল ছেড়ে ওপরের দিকে উঠতে গিয়ে বুঝলাম আমাদের জার্নিটা কতটা কঠিন হতে চলেছে। একদিকে পাহাড়ি রাস্তার চড়াই আর অন্যদিকে আমাদের দুজনের অতিরিক্ত ওজন, সঙ্গে রয়েছে বেশ কিছু লাগেজও।
তো সবকিছু মিলিয়ে ওই স্কুটির পক্ষে আমাদেরকে পাহাড়ের ওপরে তোলা ডিফিকাল্ট হচ্ছিল।
খুবই কষ্টকর, একদম খুবই কষ্টকর।
110 সিসির স্কুটি পিক আপ বাড়ালেও গতি বাড়ছিল না। ঠাকুরের নাম নিয়ে এগিয়ে যেতে লাগলাম। পাহাড়ের যত কাছে যেতে লাগলাম আবহাওয়া বদলে যেতে লাগলো।
কালো মেঘে পুরো আকাশ ঢেকে যেতে লাগলো। রোহিণী টোল ট্যাক্সে যখন পৌঁছলাম, প্রচণ্ড বৃষ্টি নেমে গেল। কিছুক্ষণ অপেক্ষা করে রেনকোট পরে আবার জার্নি শুরু করলাম। স্কুটিটা বারবার হাঁপিয়ে উঠছিল। তন্ময়কে একাধিকবার নেমে হেঁটে উঠতে হচ্ছিল, যাতে আমি একা গাড়ি সামলে উপরে তুলতে পারি। এর মধ্যেই যুক্ত হলো ভয়ঙ্কর জ্যাম। প্রায়ই জ্যামে আটকে পড়তে হচ্ছে। সব রকম প্রতিকূলতা কাটিয়ে অবশেষে বিকেল 4টের সময় পৌঁছলাম সোনাদা।
আমাদের হোমস্টে বুকিং ছিল ইনটেকে। ইনটেক সোনাদা থেকে দূরত্ব প্রায় 10 কিলোমিটার। মনে করেছিলাম যে ঘন্টাখানেকের মধ্যে আমরা পৌঁছে যাব,
কিন্তু পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় নামার সময় বোঝা গেল আমাদের যাত্রা এত সহজ হবে না।
ভীষণ খারাপ।
এই রাস্তাটা ভীষণভাবে বিপজ্জনক রাস্তা, মানে ঢালু, তার সাথে রাস্তা ভাঙা, পাথুরে রাস্তা।
যখন নামছিলাম তখন স্কুটি যেহেতু ছোটো চাকা স্কিড করছিল, সেই হিসাবে আমাকে নেমে হেঁটে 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 কিছু দূর গিয়ে আবার একটু গিয়ে আবার নেমে হেঁটে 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 জার্নি করতে হয়েছে এবং সেটা খুব কষ্টকর।
ঢাল আছে, তাতে গাড়ি আর স্টার্ট দেওয়ার দরকার পড়ছে না, গাড়ি নিজে নিজেই নামছে, শুধু ব্রেকটাকে চেপে ধরে রাখতে হচ্ছে। হোমস্টের ওনার আমাদের বারবার বারণ করেছিলেন স্কুটি না নিয়ে আসার জন্য। এখন মনে হচ্ছে ওনার কথা শোনা উচিত ছিল। আটকে গেছে তন্ময়, ঠেলতে হবে। 3-4 কিলোমিটার এইরকম রাস্তা পার করে মোটামুটি একটি ভালো রাস্তায় উঠলাম। প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, কিন্তু দুপাশের সৌন্দর্য ক্লান্তি ভুলিয়ে দিয়েছে।
धुंध और नदियां राह दिखाए, इनटेक की ओर हमें ले जाए। थके हुए भी मुस्काए हम, सौंदर्य में ही सुख पाए हम।
গুগল ম্যাপ দেখে যে পথ ধরে চলছি সেই রাস্তাই যে আমাদের গন্তব্যে নিয়ে যাবে জানি না। একবার লোকজনকে জিজ্ঞেস করে নিতে চাইছিলাম, কিন্তু রাস্তায় কোনো লোকজনের দেখা মিলছে না। একটা ভুল টার্ন নিয়ে নিলে অনেকটা সময় নষ্ট হতে পারে। আর যে ভয়টা আমরা পাচ্ছিলাম ঠিক তাই ঘটলো। একটি ভুল টার্ন নিয়ে বেশ খানিকটা যাওয়ার পরে একটি ঝর্ণার দেখা মিলল এবং কিছু মানুষজনেরও।
আমরা এসে গেছি একটা ওয়াটারফলে, নামটা জানি না কি ওয়াটারফল নাম, শুধু নাজারাটা দেখুন। क्या शानदार है।
দারুণ সুন্দর এই ঝর্ণা। পাহাড় জঙ্গল বেয়ে ঝর্ণা রাস্তার উপর থেকে গিয়ে নিচে বয়ে যাচ্ছে। এখানে মানুষজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম আমরা ভুল জায়গায় চলে এসেছি। এই জায়গার নাম রমবক। স্কুটির অবস্থা সেই মুহূর্তে খুবই খারাপ, পেট্রোল শেষ হয়ে এসেছিল।
খুব অন্ধকার হয়ে গিয়েছিল,
তন্ময় প্রচন্ডভাবে ভয় পাচ্ছিল, প্যানিক করছিল।
ভয় লেগেছিল, কিন্তু যেহেতু দুজন আছি একসাথে, কিছু হলে দেখে নেবো সেরকম একটা মনের জোর ছিল দুজনের মধ্যেই।
যাই হোক, ওখান থেকে লোকজনকে জিজ্ঞেস করে ওদের হেল্প নিয়ে তারপরে আমরা আবার একটা নতুন জায়গায় এসে ওখান থেকে আস্তে আস্তে করে নিচে নামতে শুরু করি। ফাইনালি আমরা হোমস্টেতে পৌঁছাই তখন প্রায় বাজে 7টা।
तुम पियो तो गंगा जल है,
হোমস্টে পৌঁছে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম।
हम अगर पिए तो है शराब। এই রকম একটা পরিবেশের মধ্যে ছোট্ট একটা হোমস্টে।
মানবী হোমস্টে, এক পাশে বালাসান নদী আর এক পাশে চা বাগান।
বালাসান নদী শুরু হয় সুখিয়া জোরে পোখরি থেকে, সমতলে এসে মহানন্দা নদীতে মেশে। এই নদী চা বাগানের জলের উৎস হিসাবে ব্যবহৃত হয়। বালাসান নদীর পাথর ও বালি নির্মাণ কাজের জন্য খুবই উন্নত মানের। সময় হচ্ছে 8:45, আর 8:45টার সময় এখানে বেশ গরম, এখানে 34 ডিগ্রি টেম্পারেচার। বর্ষাকালে আমরা এসেছি, ওয়েদার একদম পরিষ্কার, ব্লু স্কাই। চলো এবার ব্রিজের উপর থেকে আমরা যাবো একটি গ্রামে। ব্রিজ পার করে বাঁদিকে একটি রাস্তা চলে গেছে মিরিকের দিকে, আর ডান দিকের রাস্তা ধরে আমরা যাচ্ছি তামকুলে ভিলেজ। সুভাষজি ও ওনার ওয়াইফ পুজো দিতে যাবেন। মন্দির দেখার উদ্দেশ্যে আমরাও চললাম। অনেকটা ওপরে উঠে এই শিব মন্দির।
आज जन्माष्टमी है, इसलिए पूजा देने आए हैं। और ये सुरेश, हिंदी बोल ফেললাম।
হিন্দি কেন বলছি?
अच्छा लगा तो लाइक शेयर और Subscribe करना।
সুভাষজি নিজেদের গ্রাম দেখাবেন বলে আমাদের আরেকটু ওপরে নিয়ে গেলেন।
এখান থেকে ভিউ খুব সুন্দর পাওয়া যায়।
राय साहब जी का है ये घर। और फिर ये पहले एवन ग्रुप होम स्टे के नाम से चलता था, अभी आजकल बंद कर दिया।
ছোট ছোট অরেঞ্জ এখন হয়েছে, কচি লেবু ধরেছে সুরেশ।
অরেঞ্জ এখনো অরেঞ্জ হয়নি, গ্রিন আছে।
শুধু ইয়ে নাজারা দেখো,
কিছুক্ষণ সময় কাটিয়ে নিচে নামতে লাগলাম। এই রাস্তার ঢাল অনেক বেশি।
টাকে ওঠার উপক্রম, এত ঢাল।
স্কুটির ব্রেক সামলে রাখলেও অতিরিক্ত স্পিডে গাড়ি নিচে নামছে। এই প্রসঙ্গে বলে রাখি, পাহাড়ে গাড়ি নিয়ে এলে খুব ভালো কন্ডিশনের গাড়ি নিয়েই আসবেন। আমার অভিজ্ঞতা থেকে বলছি, রেন্টেড স্কুটির কন্ডিশন খুব একটা ভালো নয়।
वाह क्या सीन है।
বাদিকে ব্রিজ পার করেই আমাদের হোমস্টে।
कहाँ जा रहे हैं?
এবার আমরা সেই জায়গায় যাব যার জন্য আমাদের ইনটেকে আসা, intake suspension bridge.
ये फार्म है उधर।
বালাসার নদীর বুকে লুকিয়ে আছে এক অসাধারণ জায়গা, intake suspension bridge, যা ইনটেকের সৌন্দর্যকে দ্বিগুণ করে দেয়। 1972 সালে তৈরি এই ঝুলন্ত ব্রিজে পা রাখলেই এক অদ্ভুত রোমাঞ্চ জাগে মনে।
চারপাশে পাহাড় দিয়ে ঘেরা এই নদীর মাঝে একটা কাঠের ব্রিজের মধ্যে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি, ঝুলন্ত সেতু।
খুব সুন্দর একটা জায়গা। আর আমরা আছি ওইখানটাতে, এখানটাতে হেঁটেও আসা যায় এদিক দিয়ে, আমরা বাইক নিয়ে এলাম এদিক দিয়ে। খুবই মনোরম পরিবেশ, হাওয়াটা আপনি দেখুন।
স্থানীয় মানুষদের কাছে এটি প্রতিদিনের চলার রাস্তা, কিন্তু আমাদের মতন ট্যুরিস্টদের কাছে এটি এক চিরস্মরণীয় অভিজ্ঞতা। ফিরে এলাম মানভি হোমস্টেতে। খুব সাধারণ হোমস্টে, কিন্তু আতিথেয়তা অসাধারণ। খাবার দাবারও বেশ ভালো ছিল। সুভাষজি ও তার পরিবার মিলে এই হোমস্টে চালান। মানুষজন ভালো হলে বেড়ানোর মজা দ্বিগুণ হয়ে যায়। এটি তেমনই জায়গা। এই হোমস্টেতে প্রতিদিন থাকা ও খাওয়া দাওয়া সহ জনপ্রতি খরচ পড়ে 1500 টাকা।
यहाँ अगर लोग आना चाहते हैं तो कैसे आ सकते हैं? वो रिजर्व भी आ सकते हैं और फिर वो सिंगल सिंगल पेड़ पर भी आ सकते हैं।
সুভাষজি জানালেন, শেয়ার কার করে দার্জিলিং মোড় থেকে সোনাদা পর্যন্ত এসে সোনাদা থেকে ইনটেকে আসতে পারেন। খরচ পড়বে 350 টাকার মতন। আর যদি আপনি রিজার্ভ গাড়ি করেন সেক্ষেত্রে খরচ পড়বে 3500 থেকে 4000 টাকা। ইনটেকে আরও কিছুটা সময় কাটানোর ইচ্ছে থাকলেও উপায় ছিল না, কারণ আজ আমাদের ওকস টি গার্ডেনে কাফেল হোমস্টেতে বুকিং রয়েছে, সেখানেই লাঞ্চ করব, তাই বেরিয়ে পড়লাম। এই রাস্তা দিয়েই গতকাল এসেছিলাম। জানি রাস্তা কতটা খারাপ। আমি আর তন্ময় একসাথে স্কুটি নিয়ে ওপরে উঠতে গেলে সমস্যা হতে পারে, তাই ঠিক করেছিলাম কোনো গাড়ি সোনাদার উদ্দেশ্যে এলে সেই গাড়ি করে তন্ময়কে পাঠিয়ে দেব। কিন্তু কপাল খারাপ, কোনো গাড়ি পাওয়া যায়নি। সুভাষজি নিজের ছেলেকে পাঠালেন। ওনাদের স্কুটির অবস্থা ভালো ছিল, তাই কোনো অসুবিধা হলো না।
हाँ, ये वाला यहाँ से। ए ले ए भाई सुरेश,
খুব হেল্প করলো, thank you so much.
ফির মিলেঙ্গে।
फिर मिलेंगे सर।
এখান থেকে আমরা যাব কাফাল হোমস্টে। পরের ব্লগে শেয়ার করব সেই অভিজ্ঞতা।